নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগের পার্টে আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমার কলমগুলো খোলা হয়ে গেল এবং ওগুলোতে সব মাটি দেওয়া হচ্ছিলো। এই ভিডিওটা আমি আগের দিন দেখিয়েছি। এই মাটি দেওয়ার পরেও কিছুটা মাটি ছিল, সেগুলো আমি গতকালকে দুটো জন করেছিলাম, তো তাদেরকে দিয়ে মাটিগুলো টানিয়েছি। এবং এইটা যেটা দেখতে পাচ্ছ, এটা হলো সাদা বালি, যেটা আমরা ঘর করি, সিমেন্ট করি, ঘর করি যে বালি, সেই বালিটা না, কিন্তু এটা হলো সাদা বালি, যেটা মানে পুকুর কাটলে নিচের দিকে যে সাদা বালিটা ওঠে, সেই সাদা বালি হলো এটা। আর এই বালিটা আমি দিয়েছি যেখান দিয়ে যেখান দিয়ে টাইবিম যাবে সেই সোজাসুজি করে, ভালো করে দেখলে বুঝতে পারবে। যেগুলো ঘরের মাটি সেটা সাইডে আছে, এই যে এই লম্বা যাবে টাইবিম, এই জন্য লম্বা করে রয়েছে আমার সাদা মাটি। এপাশে যাবে টাইবিম, এপাশে যাবে সাদা মাটি, আর এই মাঝখানটা কিছু হবে না, মাঝখানটা ফাঁকা রয়েছে এমনি নর্মাল মাটি দিয়ে। এই যে এই জায়গাটা নর্মাল মাটির পড়বে। আর এই যে যেটা আল দেখা যাচ্ছে, এটা হলো সাদা মাটির আল। এটা সাদা বালিটা কেন দিয়েছি, তার কারণ এখান দিয়ে টাইপিং যাবে এবং সাদা বালিটা ভীষণ মানে কী বলবো, একটা মানে একদম এঁটে সেটে একটা জায়গায় বসে যায়, ওর মধ্যে ফাঁকা স্থান থাকে না। সাদা বালি দেওয়ার পরে আমি জল দিয়েছি, একটু কাদা কাদা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি জলগুলো টেনে নিয়েছে, দেখাচ্ছে এরকম কাদা কাদা, কিন্তু টেনে নিয়েছে, আমি ওর উপর দিয়েই হাঁটছি। এবার ব্যাপার হলো তোমার, যদি কেউ পারে সম্পূর্ণ ঘরে এই সাদা বালিতে ভর্তি করতে, তাহলে তো খুবই খুবই ভালো। কিন্তু অনেকের আর্থিক অবস্থা থাকে না, যেমন আমারই আর্থিক অবস্থা অতটা নেই। আমি ওই টাইবিমের নিচে নিচে সাদা বালিটা দিয়েছি, আর এর উপর দিয়ে আমি এক লাইন দু লাইন গেঁথে তারপরে টাইবিমটা দেবো একটা হার্ড সারফেস প্রোভাইড করবার জন্য। আর ঘরের ভিতরে যে পুরোনো যে মাটিগুলো ছিল আমার, যেগুলো দেখতেই পাচ্ছ তোমার তিনটে ঘরের পকেটে রাখা আছে লাটার করে, ওখানে তো ওগুলোতে তো আর সব হবে না, কিছুটা মাটি সামান্য এর তলাতেও রয়েছে, এখান থেকে হয়তো সামান্য একটু মাটি বার হবে। এই যে তলাটাতে সামান্য মাটি রয়েছে, এগুলো রড ছিল বলে আর বার করা যায়নি কালকে। তো এই মাটি দিয়ে আর ঘরে যেটুকু মাটি আছে ওই মাটি দিয়ে যতটা হলো হলো, বাকি আমি মাটিই কিনবো, মানে বালি মাটি কিনবো না, মানে মাটিই কিনবো, মানে মাটির মধ্যে হয়তো সামান্য সামান্য বালি থাকবে, সেরকম ধরনের মাটি দিয়ে ঘরটা ভরাট করবো। আর যে সাদা বালিটা কিনেছি ওটা আমি এক ট্র্যাক্টর বালি কিনে এসেছি। এবার এক ট্র্যাক্টরে মোটামুটি হয়তো 100 ফুটের কাছাকাছি থাকে আশা করি। আর এই হাফটা দিয়েছি আর হাফটা বেঁচে গেছে। এই যতটা ভেজা ভেজা ছাপ দেখা যাচ্ছে, এই ভেজা ভেজা ছাপে বালিটা এসেছিলো। আর এইগুলো কালকে রাত্রে, মানে কালকে বিকেলের দিকে রাস্তার মধ্যে পড়েছিল, ওইগুলো কেটে কেটে দেওয়া হয়েছে। আর সাইডটা যেটা আমার গেটের সামনে খানিকটা রয়েছে। আচ্ছা, এই বালিটা সম্পর্কে বলি, বালিটা পিওর একদম সাদা বালি, একদম কোনো ঘাস ফুস নেই, মাটি ফাটি নেই, একদম ক্লিয়ার সাদা বালি। এবং এটার দাম পড়েছে আমার 2000 টাকা। এক ট্র্যাক্টর বালি পড়েছে দাম 2000 টাকা। এর আগে আমি এক ট্র্যাক্টর নিয়েছিলাম যেটা কলমের নিচে দেওয়ার জন্য, আর এই একবার এক ট্র্যাক্টর নিয়েছি। এই যে ভেজা ভেজা ছাপটা, এই অবধি বালিটা ছিল, আর আমি অর্ধেকের বেশি বেশি কেটে পড়ে গেছে, আর খানিকটা রয়েছে। ঠিক আছে, দেখা যাচ্ছে। দেখো বালিটা তোমরা ভালো করে দেখে নাও। দুজন ভিডিওতে কমেন্ট করেছিল যে তোমার যে মাটিটা উঠেছে, তোমার যে মাটিটা দিচ্ছ সে তোমার কী মাটি?
হ্যাঁ।
এবার আমি ঠিক বুঝতে পারছি না কোন মাটিটার কথা বলছে। যদি এই মাটিটার কথা বলে যেটা আমি এখন দিচ্ছি, এটা হলো সাদা বালি। আর যদি বলে ঘরের মাটিটা, সেটা যদি বলে তাহলে সেটা বলবো আমার যে ভিতগুলো কেটেছিলাম, মানে 9টা কলম কেটেছিলাম, সেই 9টা কলমের গোড়া থেকে যে মাটিটা উঠেছে সেই মাটিটা হলো এই মাটিটা। এবার আমি বুঝতে পারছি না যে কোন মাটিটার কথা ব্যাপারে বলছে কথাটা। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। আরও পরের ভিডিও আসবে, সেখানে আরও বাকি ব্যাপার কথা হবে।